এই যে আমরা এখন যাচ্ছি পিঠা খেতে, নয়দার ভাইরাল পিঠা। ওই যে ফয়সাল ভাই, উনি শরম পাচ্ছে, এখন ওনার শরম ভাঙানোর জন্য টানাটানি হচ্ছে, বাট উনি এখনো শরমই পাচ্ছে। যাই হোক, এখন বিল্লাল ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা এসে পড়েছি এই ভাইরাল পিঠা, মানে পিঠা বানাচ্ছে। আর এটা হলো গিয়া ভর্তা, বিশ রকমের ভর্তা। এই যে এটা হলো গিয়া পরিবেশ, পরিবেশটা ভালো, খুব একদম পরিষ্কার পরিপাটি সবকিছু। এখানে আবার থাকারও জায়গা আছে। এই যে ওইখানে পিঠা বানানো হচ্ছে, আর ওইখানে আছে ভর্তা। আর এই যে এইখানে পিঠা দেওয়া হয়েছে, এইখানে হলো গিয়ে ভর্তা।
হুম, আলাকন।
এইটা কিসের ভর্তা?
এটা বাদাম, এটা হচ্ছে কেসকি শুটকি, এটা ভিজা শুটকি, এটা টমেটো, এটা পুরি শুটকি, এটা সরিষা, এটা রসুন, এটা কাঁচামরিচ দিয়ে ভিজা শুটকির ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, ও আর কি কি আইটেম আছে এখানে এমনিতে?
আরো আছে মেয়ের ইচা শুটকি আছে, তারপরে ডিমের ভর্তা আছে, তারপরে
হ্যাঁ,
মুরগি আছে, মুরগি আছে, ডাইল।
আপনার আরো অনেক জাতের ভর্তাই আছে। আইনার মধ্যে গিয়ে দেখতে পারেন, সমস্যা নেই।
ও আচ্ছা। তো এইখানে আরো অনেকগুলো ভর্তা আছে।
ভর্তার নাম একটু কয়ে দেন।
এই ভর্তাগুলোর নাম আঙ্কেল, এই ভর্তাগুলোর নাম কি কি একটা?
টমেটো আছে, ভিজা হুটকি আছে, লইট্টা হুটকি আছে, ফুটি হুটকি আছে, হৌরা আছে, ডিমের আছে, বাদাম আছে, রহুন আছে, কাঁচামরিচ আছে, তারপরে কেসকি আছে, ইসা আছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে সালাদও আছে, আর এইখানে পিঠা বানানো হচ্ছে, ডিমের পিঠাও আছে। তো পিঠা আপনাদের কাছে কেমন লাগছে ভাই?
সেই স্বাদ।
ভাই আমাকে সারে খাই বলতেছেন, এটা হইলো না ভাই। এই যে দেখেন পিঠা খাওয়া শেষ। এখানে জনগণের অবস্থা দেখেন, প্রচুর ভিড় হয়। আরো ভিড় ছিল, এখন অনেক রাত হয়েছে তাই ভিড় কম। এখন রাত বাজে প্রায় এগারোটা, তাও দেখেন কত ভিড় মানুষের। তা আমরা এখন চলে যাচ্ছি, আমরা অটো দিয়ে আসছিলাম।